Eye vision six by six, six by twelve, six by twenty, six by thirty, six by sixty এর অর্থ কি? তোমরা যারা Bangladesh army navy air force officer হতে চাও, তোমরা জানো যে তিন বাহিনীর অফিসার হতে গেলে যতগুলো রিকোয়ারমেন্ট রয়েছে এর মধ্যে ফিজিক্যাল রিকোয়ারমেন্টের একটি হচ্ছে আই পাওয়ার বা I vision ঠিক থাকা। তো তোমরা I vision check করার জন্য বা আই পাওয়ার চেক করার জন্য বিভিন্ন আই স্পেশালিস্টের কাছে যাও, এন্ড then after তোমরা I power measure করে নিয়ে আসো। সেখানে তোমাদের I vision লেখা থাকে six by six, six by twelve, six by twenty, six by thirty, six by fifty, six by sixty. তো তোমরা এসে আমাদেরকে দেন আফটার কোশ্চেনটা করো যে আসলে এই six by six, six by twelve, six by twenty, six by sixty আসলে এর অর্থ কি? তো চলো আজকে তোমাদেরকে এটার অর্থ কিভাবে বের করতে হয় সেটা তোমাদেরকে শিখিয়ে দিই। তো প্রথমত তোমার এই I ভিশনটা six by six, six by twelve, six by twenty এর অর্থ কি এটা বুঝতে গেলে তোমাকে ফার্স্ট অফ অল আমাদের এই স্নেলেনের যে চার্ট রয়েছে এ ফোর সাইজের একটি পেজে এই চার্টটা আগে তোমাকে প্রিন্ট করে নিতে হবে। বা তোমরা কোনো আই স্পেশালিস্টের কাছে গেলেও দেখবা তার কাছে এরকম এ ফোর সাইজের একটা প্রিন্ট করা থাকে। তো এইটা তোমরা ফার্স্ট অফ অল তোমাদের চোখের লেভেলে ওয়ালে যে কোনো একটা জায়গায় লাগিয়ে নিবে বা টানিয়ে নিবে। দেন আফটার এটা যেখানে লাগিয়েছো সেখান থেকে এ ফোর সাইজের পেজ হইলে বা এ স্ট্যান্ডার্ড সাইজটা হইলে তুমি এই চার্ট থেকে ঠিক দশ ফিট দূরে গিয়ে দাঁড়াও। এরপর তুমি দেখো যে আসলে তুমি এই চার্টের কোন লাইন পর্যন্ত ক্লিয়ারলি পড়তে পারতেছো। তো তুমি যখন এই চার্টের মনে করো তুমি যদি এই লাইন পর্যন্ত পড়তে পারো, তুমি যখন পড়তে পারবা তখন it means হচ্ছে তোমার I vision হচ্ছে সিক্স বাই নাইনটিন বা ছয় বাই উনিশ। এর অর্থ হচ্ছে তুমি এখন যে দশ ফিট দূরে দাঁড়িয়ে রয়েছো, তুমি এর থেকে পিছে উনিশ মিটার দূরে গিয়ে, ফিটে না মিটার, উনিশ মিটার দূরে গিয়েও তুমি ওই চোখ দিয়ে এই লাইনটা ক্লিয়ারলি পড়তে পারবা। That means এই নাম্বারটা আসলে ইন্ডিকেট করে তুমি কত মিটার দূরে থেকে এই লেখাটা পারফেক্টলি সর্বোচ্চ পড়তে পারবা, সর্বোচ্চ কত মিটার দূরে গিয়ে তুমি লেখাটা পারফেক্টলি পড়তে পারবা। তো এইভাবেই মূলত একটা মানুষের চোখের আই ভিশনটাকে মেজার করা হয়ে থাকে এবং এটা প্রত্যেকটা চোখে আলাদা আলাদা হতে পারে। সো ক্যান্ডিডেটস, I hope যে এই six by six, six by twelve, six by twenty বা সিক্স বাই সিক্সটি এটার অর্থটা কি এখন তোমরা সহজে জেনে গিয়েছো। তোমরা যদি এই ধরনের আরো অনেক ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের Pathfinder Defence Academy ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রেখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সো that পরবর্তীতে এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ ভিডিও কন্টেন্ট আপলোড করা হলে তোমরা যেন অবশ্যই দেখে নিতে পারো। তোমাদের যদি আরো আরো কোনো কোশ্চেন থেকে থাকে এই বিষয়ে, তোমরা চাইলে আমাদেরকে এই ভিডিওর কমেন্টে অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে জানাতে পারো। ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো তোমাদের উত্তরটি দেওয়ার জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।